একটা ফাইভ চুয়ান্ন টাকা করে। তো টোটাল এখানে হিসাবে তো দেখতেছি চারশো সাতানব্বই রিয়াল চলে আসছে, মাশাআল্লাহ অনেক টাকা। আচ্ছা যাই হোক, আমি এখন ফতুরাটা নিয়ে যেতেছি, আমি এখন টাকা দিব না, সৌদি এসে হাউল করে দিবে। হ্যাঁ সৌদি
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা বাড়িতে আসছিলাম এসির পানির পাইপ কানেকশন করার জন্য। তো সৌদি বললো কী কী সামান লাগবে সবগুলোই দোকানটা থেকে নিয়ে যাওয়ার জন্য, আর সাথে ফতুরাটা নিয়ে যাওয়ার জন্য বলছে। আর বাড়িটা একবার ফাঁসে সৌদি হয়তো পরে দিয়ে দিবে টাকা, আমরা বলতো শুধু ফতুরাটা নিয়ে যাওয়ার জন্য কী কী সামান লাগবে আর কী কী সামান নেবো, এগুলার নাম কি কি আর কোনটার দাম কত, এ টু জেড সব কিছু বলে দেবো আপনাদেরকে। আমার অবশ্য বেশিরভাগ এই এক ইঞ্চি সামান লাগবে, এই কুয়া মোসাল্লেস কুয়া দিয়ে এগুলাই লাগবে, বেশি অন্য কোনো সামান লাগবে না। আর কিছু ফাইভ লাগবে, সব কিছু দেখাইতেছি আপনাদেরকে।
দেখেন কি কি সামান নিয়েছি এখন সৌদি বিল্ডিং এ কাজ করার জন্য, সবগুলা দেখায় আপনাদেরকে, আর কোনটার নাম কি কি সেগুলো দেখা দিয়েছি, কোনটা কত রিয়াল। তো এখানে দেখেন ফতুরা দিয়ে দিছে, ফতুরা দিয়ে দিছে। আর এখানে কি কি নিয়েছিলাম সেটা দেখায়। এখানে মোসাল্লেস নিলাম, দেখেন পাঁচটা মোসাল্লেস নিয়েছি, ঠিক আছে। এগুলো একটা মোসাল্লেস কত করে?
তাড়াতাড়ি তিন রিয়াল একটা,
মানে তালাতা রিয়াল বলতেছে, তিন রিয়াল করে আর কি এগুলো একটা মোসাল্লেস। এগুলো কিন্তু নিব্রো। তো আর এখানে পাঁচটা জিলবা নিছি, জিলবা কত করে একটা?
জিলপি একটা তিন রিয়াল করে,
সেম তিন রিয়াল, জিলবা তিন রিয়াল করে। তারপর যে এখানে নিছি কুয়া আদি, মানে ওয়াহিদ বোসা কুল্লু, মানে এক ইঞ্চি আর কি। এই কুয়া কত করে?
পুয়া তিন রিয়াল করে, সবগুলো সেম।
কুয়া তিন রিয়াল, মানে সেম কুয়া কিন্তু তিন রিয়াল এক ইঞ্চি। আর দুটা এই ওয়াহিদ নুজ বোসা নিছি কুয়া আদি, মানে যে দেড় ইঞ্চি আর কি। এগুলো কত করে কুয়া?
এগুলো একটা চার রিয়াল করে,
এগুলো একটা চার রিয়াল, এগুলো একটা চার রিয়াল করে কুয়া। আর একটা গাড়া নিছি, গাড়াটা অবশ্যই কত রাখছে, এই যে একবার উপরে দেখতেছি পঁয়তাল্লিশ রিয়াল রাখছে গাড়াটা। দেখেন এটা ফতুরা দিয়ে দিছে। টোটাল পাঁচশো চারশো সাতানব্বই রিয়ালের সামান কিনছি। তাছাড়া আর এই শুধু এগুলাতে চারশো সাতানব্বই রিয়ালের সামান আসে নাই। এখানে সাতটা ফাইভ নিছি, দেখেন এগুলো একটা ফাইভ কত করে? এগুলো কিন্তু নিব্রো বাড়ি দিতেছি, কারণ এগুলো দাফনের নিচে থাকবে তো সেই হিসাবে বাড়ি দিতেছি। যদি হাড়টা দিতাম, যদি খাড় দিয়ে থাকতো তাহলে হাড় দেওয়া যাইতো, সেই জন্য দাফনের নিচে থাকবে তো বালুর নিচে থাকবে, সেই হিসাবে এখানে ইয়া দিতেছি। কারণ যেগুলো হাড় এগুলো ডাবল দাম, ঠান্ডাগুলো থেকে গরমগুলোর দাম বেশি। তো ভাই এই ফাইভ এগুলো একটা কত করে?
পনেরো টাকা করে।
একটা চুয়ান্ন টাকা করে। মাশাল্লাহ মাশাল্লাহ, একটা ফাইভ চুয়ান্ন টাকা করে। তো টোটাল এখানে হিসাবে তো দেখতেছি চারশো সাতানব্বই রিয়াল চলে আসছে, মাশাল্লাহ অনেক টাকা। আচ্ছা যাই হোক, আমি এখন ফতুরাটা নিয়ে যেতেছি, আমি এখন টাকা দিব না, সৌদি এসে হাউল করে দিবে। হ্যাঁ সৌদি এসে টাকা দিয়ে দিয়ে যাবে। আসলে সৌদি টাকা দিয়ে যাবে। এখানে ফার্স্টে একটা বিল্ডিং আছে, এই যে দেখেন এই বিল্ডিংটা থেকে আসছি আমি কাজ করার জন্য, বিল্ডিংটা তো দেখতেছেন। তো এই বিল্ডিংটার ভিতরে কাজ করতেছি। তো এখান থেকে আসছি, এখানে সামানগুলো নিয়ে যাচ্ছি, কারণ ফার্স্টে ইয়ে আছে। এটাকে এগুলাকে যে ছোট ছোট যে দোকানগুলো আছে এগুলাকে বলা হয় মহৎ বিনা, বুঝছেন নি? আর এখানে দেখেন কতগুলা চেয়ার আছে, এখানে কিছু লোক আছে, ওরা দোকানে বসে কাজ করে আর কি, নতুন যারা আসে আরবিও শিখা যায় আর টুকটাক কাজ করে। তো বিল্ডিং এ যায় দেখেন।